আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকের এই ভিডিওতে আমি দেখাইব EG Payment অ্যাপসের মধ্যে আপনারা বায়োমেট্রিক লক কিংবা স্ক্রিন লক কীভাবে এনেবল করবেন। অ্যাপসটা আপনারা সুরক্ষিত রাখার জন্য লকটা এনেবল করার জন্য প্রথমে আমরা অ্যাপসটা ওপেন করে নিব। অ্যাপসটা ওপেন করার বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হইব। দেখতে পাচ্ছেন আমার এখানে ব্যালেন্স বর্তমানে 60 টাকা 86 পয়সা আছে। যদি আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করে এখানে অ্যাকাউন্ট বানাইয়ে যে রিচার্জ করেন, এখানে বালা কমিশন একটা পাইবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব অ্যাপসের, আপনারা গিয়ে এখান থেকে ডাউনলোড করে অ্যাকাউন্ট বানাইয়ে নিয়ে নেবেন। তো এরপরে নিচে দেখবেন মেনু হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিব। এটাতে ক্লিক করার বাদে আপনার সামনে এরকম ইন্টারফেসটা ওপেন হবে। দেখতে পারতেছেন এখানে স্ক্রিন লক হয়ে একটা অপশন আছে, আর সাইডে দেখবেন একটা অপশন এখানে অফ করা আছে। এই অপশনটারে আপনারা এখানে এনেবল করে দিয়ে দিবেন। এনেবল করার সাথে সাথে আপনারা সামনে এরকম ইন্টারফেসটা ওপেন হইব। এখানে আপনারা ফিঙ্গার লক কিংবা প্যাডার লক যেটাই দেন, আপনারা এখানে লকটা দিয়ে দিবেন। দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার এখানে লকটা সাকসেসফুল হয়ে গেছে। এখন আমি এখান থেকে ব্যাক চলে যাব। ব্যাক চলে গিয়ে আপনারা ফিরিয়ে অ্যাপসটা ওপেন করে দেখাইবো। এখানে দেখবেন লকটা এনেবল হয়েছে কিনা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ব্যাক চলে এসে ফিরিয়ে অ্যাপসটা আমি ওপেন করবো। ওপেন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আমার লক ছাড়া এই অ্যাপসটা এখানে ওপেন হইতেছে না। তো আপনারা ফিঙ্গার লক বা প্যাটার লক যেটাই দিয়ে তাকে এখানে দিয়ে দিবেন। দেওয়ার সাথে সাথে দেখবেন এখানে অ্যাপসটা ওপেন হয়ে যাব। এরপরে আপনারা এখান থেকে রিচার্জ করতে পারবেন, এখান থেকে বিল পে করতে পারবেন। এই অ্যাপস রিলেটেড যে আরও কোনো ভিডিও লাগে তো আমরা ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো চেক আউট করে নিতে পারেন।